Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করবো সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, যারা ফেসবুক ইউজ করেন, ফেসবুকের ভেতরে কিন্তু অনেক ধরনের সিকিউরিটি রয়েছে। তার মধ্যে একটা অন্যতম সিকিউরিটি হলো ফোন নাম্বার আর ইমেল আইডি। যদি কোনো কারণে আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি ফেসবুক আইডি রিকভার করতে চান, তাহলে কিন্তু অবশ্যই ফেসবুক আইডির ভেতরে আপনার মোবাইল নাম্বার অ্যাড হওয়া চাই, নইলে কিন্তু আপনার ওটিপি আসবে না, আর আপনি কখনোই আপনার ফেসবুকটাকে কিন্তু রিকভার করতে পারবেন না। শুধু এটাই নয়, যদি ফেসবুকের ভেতরে আপনার মোবাইল নাম্বার না অ্যাড থাকে, তাহলে আপনি পাসওয়ার্ডও পরিবর্তন করতে পারবেন না, কোনো সমস্যা হলে ফেসবুককে মেল করতে পারবেন না। তাই কিন্তু অবশ্যই ফেসবুকে মোবাইল নাম্বার অ্যাড হওয়া খুবই জরুরি। যদি এখনও আপনি আপনার ফেসবুকের ভেতরে মোবাইল নাম্বার অ্যাড করেননি, তাহলে অবশ্যই অ্যাড করিয়ে নিন। বা যদি আগে থেকে কোনো মোবাইল নাম্বার অ্যাড ছিল বা ওই মোবাইল নাম্বারটা কোনো কারণে হারিয়ে গেছে বা সিম কার্ড নেই, এখন বর্তমানে যে সিমটা রয়েছে সেই সিমের মোবাইল নাম্বারটা আপনি অ্যাড করতে চান আপনার ফেসবুকের ভেতরে, তাহলে এইটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো ফেসবুকের ভেতরে নতুন মোবাইল নাম্বার অ্যাড করার জন্য জাস্ট আপনি ফেসবুকটা এখানে ওপেন করে নেবেন, এইরকম ইন্টারফেস থাকবে। তো এখানে কোণেতে দেখুন একটা থ্রি লাইনের অপশন থাকে, এইখানে ট্যাপটা দেবেন। ট্যাপ দেওয়ার পর জাস্ট এখানে সেটিংস বলে একটা অপশন আপনি পাবেন, তো এই সেটিংসের অপশানে ট্যাপ দেবেন। সেটিংসের অপশানে ট্যাপ দেওয়ার পর দেখুন এইখানেই একটা অপশান, সেটা হলো মিটা অ্যাকাউন্ট, এটা পুরোটাই হলো মিটা অ্যাকাউন্ট। তো জাস্ট এর উপরে একটা ট্যাপ দিয়ে দেবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর এইরকমভাবে আপনার পার্সোনাল সব ডিটেলস চলে আসবে। দেখুন এইখানে একটা অপশান পাবে পার্সোনাল ডিটেলস বলে, এইখানে একটা অপশান আপনি পেয়ে যাবেন। জাস্ট পার্সোনাল ডিটেলসের অপশানে ট্যাপটা দিন। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে কন্ট্যাক্ট ইনফর্ম বলে একটা অপশান ফার্স্টে যেটা থাকে, এর উপরে ট্যাপ দিন। ট্যাপ দেওয়ার পর দেখুন আমার ইমেল আইডি এখানে শো হচ্ছে, যেটা ফেসবুকে অ্যাড করা রয়েছে। যদি কোনো কারণে ফেসবুকে কোনো সমস্যা হয়েছে, আমি ইমেল আইডি দিয়ে কিন্তু রিকভার করতে পারবো। এবার নিচের দিকে অপশান থাকে অ্যাড এ নিউ কন্ট্যাক্ট, যেটা হলো এই এই কন্ট্যাক্টে কিন্তু আপনাকে ক্লিকটা দিতে হবে। তো অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক দেওয়ার পর কিন্তু দুটো অপশান চলে আসবে, এক মোবাইল নাম্বার অ্যাড করা, সেকেন্ড ইমেল আইডি অ্যাড করা। যদি ইমেল আইডি অ্যাড নেই তো অবশ্যই ইমেল আইডিটাও অ্যাড করিয়ে নেবেন। তো অ্যাড টু মোবাইল নাম্বারের অপশানে আমি ট্যাপটা দেবো। তো দেওয়ার পর দেখুন এখানে কিন্তু নতুন মোবাইল নাম্বার আমাকে দিতে বলছে। তো যে মোবাইল নাম্বারটা আপনি দিতে চান ওই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন, বা এখানে চেঞ্জের অপশানে ক্লিক করে আপনি যদি অন্য কান্ট্রি থেকে বিলং করেন তাহলে এখানে চেঞ্জের অপশানে ক্লিক করে, তো আমার ইন্ডিয়াতে এখানে প্লাস নাইন ওয়ান অবশ্যই। এবার আপনার যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তো আমার এটা সিলেক্ট হয়ে গেছে। তো এবার আমি আমার মোবাইল নাম্বারটা এখানে এন্টার করব। তো মোবাইল নাম্বারটা জাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু এখানে দুটো অপশান থাকবে, এখনও কিন্তু এটা নীল হয়নি। তো এখানে দুটো বক্স থাকবে পরপর, এটা ফেসবুক ইনস্টা। তো আমি জাস্ট ফেসবুকে চেঞ্জ করতে চাই, ইনস্টাতে চেঞ্জ করতে চাই না। তো ফেসবুকের অপশানে ট্যাপ করে নেক্সটের অপশানে ট্যাপটা দিয়ে দেবো। নেক্সটের অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে হালকা একটু লোডিং নেবে।
লোডিং নেওয়ার পর এবার দেখুন, এবার এখানে একটা কোড আসবে, যেই কোডটা কিন্তু আমার মোবাইল নাম্বারে যাবে, ওই কোডটা এখানে দিতে হবে। তো আমার মোবাইলটা কিন্তু আমার কাছে নেই, একটু দূরে রয়েছে, কিন্তু দেখে কোডটা এখানে পেস্ট করে দেবো। কোডের অপশানে আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমার ওই মোবাইল নাম্বারের উপরে কোড আসবে, যেই মোবাইল নাম্বারটা এখানে আমি দিয়েছি। তো অবশ্যই এখানে একটা কোড চলে আসবে। তো চলুন কোডটা এখানে লিখে দেবো। কোডটা দেওয়ার পর নেক্সট অপশানে ট্যাপ দেবো। মোবাইল নাম্বার চেঞ্জের জন্য পাসওয়ার্ড চাইবে, অবশ্যই ফেসবুকের পাসওয়ার্ডটা চাইবে। তো ফেসবুকের পাসওয়ার্ড যদি আপনার মনে নেই তো কীভাবে ফরগেট করবেন বা বের করবেন, এর উপরে অলরেডি অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, জাস্ট ডেসক্রিপশন বক্স ওপেন করবেন, নিচের দিকে দেখতে পেয়ে যাবেন যে কীভাবে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করে বা ফেসবুকের পাসওয়ার্ড দেখে। এর উপরে অলরেডি অনেক ভিডিও রয়েছে, যে কোনো একটা ভিডিও দেখে কিন্তু অবশ্যই ফেসবুকের পাসওয়ার্ডটা রিকভারি করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে পারবেন। তো চলুন গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।